দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
স্বেচ্ছাসেবী সংস্থা আগামী সোসাইটির উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো আজ সোমবার আরামবাগের রাজা রামমোহন রায় হলে। রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে এই শিবিরের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এছাড়াও ছিলেন আগামী সোসাইটির সভাপতি অরূপ কারফা, সম্পাদক নির্মলেন্দু ভট্টাচার্য থেকে শুরু করে সোসাইটির অন্যান্য কার্যকর্তারা। জানা গেল আজকে রেকর্ড সংখ্যা প্রায় তিনশোর অধিক পুরুষ ও মহিলা রক্তদান করেছেন। প্রত্যেককে একটি চারা গাছও উপহার দেওয়া হয়েছে। দেখুন বিস্তারিত।
আমরা আগামীতে আমরা বহুদিন ধরেই আমরা প্রোগ্রাম করি, নানা প্রোগ্রামের মধ্যে দিয়ে।
চাপ রয়েছে। আর কমললতা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত অ্যাক্টিভ। ও একজন কি বলবো,
তো আমরা প্রথম আগের বছর থেকে আমরা রক্তদান শিবিরটা শুরু করেছিলাম আরামবাগে।
ও কিন্তু একজন রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর।
এই গরম, প্রচণ্ড গরমে রক্ত সংকটে যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা আগামী বছর আমরা দেড়শো জন রক্তদাতা নিয়ে রক্তদান শিবির শুরু করেছিলাম।
যদি ওর পেজ আপনারা ফলো করেন দেখতে পাবেন যে কমললতা কত সুন্দর করে ছোট্ট ছোট্ট ঘটনাকে বর্ণনা করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়।
এবছর সেটাকে আমরা তিনশো অতিক্রম করেছি।
এটা সত্যি ওর একটা বিশেষত্ব।
আমরা চেষ্টা করব আরামবাগবাসীর যাতে কোনোদিন এই গরমে রক্তের সংকট না হয়।
আমরা ইতিমধ্যেই আমাদের মধ্যে পেয়েছি আমাদের আরো একজন শুভাকাঙ্ক্ষী, আরামবাগের জনপ্রিয় বাচিক শিল্পী, আবৃত্তিকার এবং কর্ণধার প্রতিষ্ঠান বাচিক চর্চা কেন্দ্র নান্দনিক,
প্রতি বছর আমরা এটাকে রানিং করব এবং প্রতি বছরই আমরা চাইবো আমাদের রক্তদাতা আরও বৃদ্ধি করতে, প্রোগ্রামটা আরও সাকসেস করতে। আর আমরা মানুষের কাছে একটাই সবার কাছে রিকোয়েস্ট করছি, আমাদের কাছে আগ্রহ এগিয়ে আসুন, আমাদের একটু সহযোগিতা করুন, যাতে আমরা প্রোগ্রামটা আরও বড় করে করতে পারি, মানুষের উপকার করতে পারি।
মাননীয়া রীমা বসু। ওনাকে বলবো মঞ্চে চলে আসার জন্য।
এটা আর কিছু না।
আপনার আপনার পরিচয়?
আমার নাম Suman Roy.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আগামী যে সোসাইটি আছে, আজকে আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করলাম।
নারী। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
প্রথম বছরে আমরা দেড়শো জনের মতন প্রোগ্রাম করেছিলাম। এবারে সেটা ডবল ক্রস করেছে, তিনশো প্লাস আমরা রক্তদানের ব্যবস্থা করতে সক্ষম হয়েছি এবং সকল যারা সদস্যবৃন্দ আছে অক্লান্ত পরিশ্রম করে হ্যাঁ চেষ্টা করেছে যাতে রক্তদানটা সুষ্ঠুভাবে করানো যায় এবং আগামী দিনে আরও আমরা এর থেকে আরও বড় ধরনের কোনো কর্মসূচিতে রক্তদান হোক এটা করতে পারি আগামী বছর।
বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরক বলিয়া কে তোমায় করে নারীর হেয়গান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান।
এবং আরও আমরা সোশ্যাল কাজে যুক্ত আছি, বৃক্ষরোপণ থেকে শুরু করে পুরুলিয়া বস্ত্র বিতরণ, আরও বিভিন্ন জায়গাতে আমরা যুক্ত আছি সামাজিক প্রকল্পের জন্য।
অথবা পাপ যে শয়তান যে নর নহে, নারী নহে, ক্লীব সে।
আমাদের আমরা আমি গত এক বছর এখানে যুক্ত আছি, তো আমি নিজেকে এখানে সোসাইটিতে যুক্ত হওয়ার জন্য নিজেকে ধন্য মনে করেছি।
তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে।
আমার একজন কলিগ সুমন রায়, ও আমাকে এখানে ইন্ট্রোডিউস করেছিল প্রথমে, তো আমি ওর হাত ধরেই এখানে আসা।
এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুরের মল।
তারপরে বাকিদের সঙ্গে মেশার পর থেকে আমার খুব ভালো লাগছে, নিজেকে আমি খুব গর্ব মনে করছি। তো আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে সব কিছু সামাজিক প্রকল্প যেগুলো আছে আমরা করে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আগামী দিনে ভালো আরও কিছু করা যায় সেটা আমরা চেষ্টা করব।
তাজমহলের পাথর দেখিছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার
রক্তদান
আমরা সবাই আমাদের পাশে
মুক্তাজ
শিবির ছাড়া আর কি হচ্ছে?
চেষ্টা
কতজন রক্তদাতা রক্তদান করছেন?
আজকে তিনশো প্লাস, তিনশো দুজন।
আপনাদের এই রক্তদাতা কি প্রথম?
এর প্রথম বছর হয়েছিল, প্রথমে দেড়শো জন ছিল, এবছর আমরা তিনশো প্লাস ডবল ক্রস করতে পেরেছি। মানে সবাই সাপোর্ট, সব সদস্য সাপোর্টের জন্য।
Thank you.
Next বছর আমরা আরও চেষ্টা করবো আরও বেশি করার জন্য।
আপনার নাম দাদা?
আমার নাম বিমলেন্দু ঘোষ।
একদম পাশেই আপনাদের অত্যন্ত পরিচিত এবং গুণী মানুষ কেশবপুর মহাবিদ্যালয়ের অধ্যক্ষা শ্রীমতী মহামায়া লাহা মুখার্জিকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যারা বিশিষ্টজন এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে, এবং আগামী এই যে সোসাইটি, আগামী সোসাইটি এই যে সংস্থা, তারা যে দিকে দিকে যেভাবে তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা নিজেদেরকে প্রসারিত করছে, আমি সাধুবাদ জানাই তাদের প্রত্যেক সদস্যকে এবং কর্ণধারকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমাদের আরামবাগ আগামী সোসাইটি আয়োজিত যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, এই প্রতি বছরই আমরা এই একদম গ্রীষ্মের দাবদাহে এই সময় আয়োজন করি। গত বছর আমরা দুশো প্লাস ডোনার দিয়ে রক্তদান শিবির করেছিলাম। এবছর আবারও আমাদের টার্গেট ছিল মোটামুটি দেড়শো দুশো, সেটা তিনশো দুইয়ে গিয়ে পৌঁছেছে এখনও পর্যন্ত ডোনারের সংখ্যা। আমরা সেই মতো আয়োজন করে আজকে রক্তদান শিবির আয়োজন করেছি এবং সকলের সহযোগিতা আমরা আশা রাখবো পরের বছরও ঠিক একইভাবে আরও বেশি ডোনার নিয়ে আমরা রক্তদান শিবিরের আয়োজন করব।
এই যে রক্তদান আগামী সোসাইটি করছে, ধীরে ধীরে মেম্বার বাড়ছে, আপনাদের সমাজ নিয়ে বাড়ছে, মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের যেটুকু নিজেদের সময় কাটাচ্ছেন নিজেদের জন্য, তার বাইরে যেটুকু সময় পড়ে থাকছে সকলে মিলে আসুন, সেইটুকু সময় দিয়ে আমরা সকলের জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি এবং সমাজে নিপীড়িত মানুষদের জন্য কাজ করি। যেমন আমরা বছরে একবার পুরুলিয়া যাই, একদম অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রামে মানুষদের শীতের পোশাক, খাবার, বাচ্চাদের পড়াশোনার সামগ্রী প্রদান করি। আসুন সকলে মিলে আপনাদের সেই ফাঁকা সময়টুকু দিন, আমরা সবাই মিলে একটা বৃহত্তর কাজ করি।
আপনার নাম?
আমার নাম অর্পণ সাময়িক। আমি আমার নাম অর্পণ সাময়িক, আমি আরামবাগ আগামী সোসাইটির একজন সদস্য।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।